ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু হিজাবের কালেকশন দেখিয়ে দিব। আমাদের স্টকে খুবই লিমিটেড স্টক আছে, তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রতিটা হিজাবেরই কিন্তু দুই তিনটা করে কালার পেয়ে যাবেন। ওকে, প্রথমে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা স্টোনের মধ্যে আছে।
সবগুলোর কালার নাই, কালার হ্যাঁ, যেগুলো আপনি যেগুলো আছে এগুলো থেকে স্ক্রিনশট দিয়ে দিলে চলবে।
আচ্ছা, যেগুলো কালার আছে সেগুলো আপনারা নক করলে কিন্তু দেখিয়ে দিবে। ওকে, তো এটা দেখেন খুব সুন্দর করে সুতোর কাজ করা আছে, তারপর কিন্তু এই যে এখানে স্টোন ওয়ার্ক করা আছে, এগুলো কিন্তু উঠবে না।
এগুলো চাইনা, অরিজিনাল চাইনা হিজাব।
দেখেন আমি এ করতেছি, এগুলো কিন্তু উঠছে না। তো এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল, চায়নার মধ্যে আছে, খুব সুন্দর যে গ্লিটারি করা আছে কটনের মধ্যে। ওকে,
দেখা যাচ্ছে এগুলো ক্লিয়ার ভাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস হচ্ছে 350।
350 টাকা প্রাইস থাকবে। তো যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। আমি আরো অনেক দেখাই। এই একটা আছে, এটাও কিন্তু গ্লিটারি টাইপের, দেখতেই পাচ্ছেন এই যে গ্লিটারি কিন্তু দেখা যাচ্ছে।
এইটাও ইউজ করতে পারবে, যেটা ইচ্ছে মনে হয় এটা ইউজ করতে পারবে, দোনো দিক দিয়ে।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্টটা থাকবে
প্রাইস থাকবে 350 টাকা করে।
350। তারপর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু নাইস অনেক বেশি। এই যে পুরোটা কিন্তু স্টোন করা, এগুলো কিন্তু পার্টি ওয়্যার হিজাব। আপনারা যদি কোথাও পার্টিতে যান বা বিয়ে বাড়িতে যান তখন কিন্তু এগুলো পরতে পারবেন।
তবে অনেক বড় হিজাব, এই যে ওড়না হিসাবে ওড়নার মতো ইউজ করা যাবে, অনেক বড়।
এই যে ওকে,
350 টাকা, একদম রিজনেবল প্রাইস এগুলো। চাইনা যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে
স্ক্রিনশট দিয়ে তাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে ফেলবেন যেটা পছন্দ হবে। এটা প্রতিটাই কিন্তু গ্লিটারি টাইপের, এটাও কিন্তু গ্লিটারি। এটাও কিন্তু এখানে দেখবেন যে খুব সুন্দর করে কিন্তু স্টোন ওয়ার্ক করে, খুব সুন্দর একটা কালারফুলের মধ্যে আছে।
জামদানি প্রিন্টের মধ্যে।
ওকে,
এগুলো কিন্তু 750 এবং 350 টাকা দিয়ে দিতেছি আমি জামদানি।
350 টাকা করেই কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তারপর এটা হচ্ছে একটু ম্যাটের মধ্যে, এটা হচ্ছে গ্লিটারি না, এটা হচ্ছে শেডের মধ্যে আছে, তিনটা শেড, ব্ল্যাক, গোল্ডেন, তারপর হচ্ছে খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে।
এই যে আরেকটা এটা,
এটা কিন্তু ওড়না হিসাবেও, তারপর হচ্ছে
হ্যাঁ এটা না, এটা ওড়না হিসেবে যে
ওড়না হিসাব দুইভাবেই পরা যাবে। খুব সুন্দর দেখেন, এই যে পরলে অনেক ভালো লাগবে।
ওড়না হিসেবে এটা অনেক বড়, যে কোনো কাপড়ের সাথে মাল্টি কালার তো সব কিছুর সাথে মানে করতে পারবে।
ওকে, প্রাইস কিন্তু 350 করেই থাকবে, যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। তারপর হচ্ছে কিছু এই যে এগুলো ক্র্যাপের দেখিয়ে দিই, যে এগুলো একদম 100% আছে।
এই যে
এটা দেখেন, তো এগুলো দেখে, এগুলোর মধ্যে কালার আছে, দেখেন খুব সুন্দর লেমন।
এগুলো চায়নাগুলো, এগুলোতে আছে কতগুলো লোকাল, কিন্তু লোকাল না,
এগুলো কত করে?
এগুলো হচ্ছে 200 টাকা করে।
এগুলো 200 টাকা করে থাকবে। এই যে আরেকটা কালার হচ্ছে স্কাই কালার, এখানে গ্রিন, ইয়েলো, লেমন, পরে স্কাই, সবগুলো কালারই কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এগুলো কিন্তু খুবই সফট, গরম শীত সব সময় পরতে পারবেন। এগুলো গরমের জন্য অনেক পারফেক্ট। দেখেন এরকম করলে কিন্তু অনেক সফট একটা ইয়ে, কোনো গরম লাগবে না, কিচ্ছু না, এগুলো অনেক আরামদায়ক।
এগুলোর মধ্যে লোকাল আছে, কিন্তু লোকালটা না, এগুলো অরিজিনাল চায়নাটা। এটার মধ্যে তিনটা কালার, যার যেটা ভালো লাগে ওইটা বলবেন।
ওকে,
তারপরে এই যে এটা হচ্ছে 750 টাকা। এটা
এটা 450 টাকা। দেখেন খুবই নাইস কিন্তু। এই যে এটাও কিন্তু স্টোন করা, 450 টাকা থাকবে।
450।
তারপরে এই একটা হিজাব দেখাই, এটা কিন্তু খুব সুন্দর, এটা রেডি টু ওয়্যার, মানে আপনারা রেডি করা আছে, জাস্ট পরে ফেলবেন।
এই যে ইয়া করা আছে, দেখাই যে মানে আমি এটা একটা করে দেখাই।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে পিছনের সাইড, এখানে স্টোন করা আছে।
আচ্ছা
আমি একটু একটু করে দেখাই।
আচ্ছা, এটা আমরা একটু পরে দেখাই যে এটা কিভাবে পরতে হয়। এই যে এটা কিন্তু
এইভাবে পরে এখানে বুতাম দেওয়া আছে, আবার এখানে একটা বুতাম আছে, আবার এখানে লাগবে।
বোতামটা লাগিয়ে দিবেন।
এই যে
ওয়াও, এটা পেছনটা দেখিয়ে দিই, যে পেছনটা। ওকে,
এটা কিন্তু এটা পার্টি পার্টি, এটা প্রাইস হচ্ছে 550 টাকা পার্টি গান।
এটা 550 টাকা থাকবে এটার প্রাইস। ওকে,
এটা মাত্র 2 পিস আছে, যে আগে অর্ডার করবে সে পাবে।
আচ্ছা,
আর আচ্ছা, আর কেউ যদি এরকম ইনার ক্যাপ নিতে চায়, এই যে ইনার ক্যাপও নিতে পারবে।
ইনার কিন্তু তাদের কাছে আরো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, 50 টাকা করে। এই যে অনেকগুলো এখানে একটু দেখাই, এই যে অনেক কালার আছে,
এই যে ইনার কিন্তু তাদের কাছে আরো অনেক অনেক আছে, আবার নিকাপও আছে তাদের কাছে, কিন্তু নিকাপও পেয়ে যাবেন।
50 টাকা করে।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি বলে
ইনার ক্যাপগুলো 50 টাকা পিস।
দিই, এটা হচ্ছে আলফাতিয়া ফ্যাশন, গ্রিন সনিকা শপিং মলের দ্বিতীয় তলাতে, দোকান নাম্বার হচ্ছে 22। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করে নেবেন।
এটার প্রাইস কত?